হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস ঈদের ড্রেস নিয়ে পরে চলে এসেছি আর কি, নিয়েও চলে এসেছি, পরেও চলে এসেছি ফ্রম স্টাইলি ড্রেস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর একটা ড্রেস দেখো, একদম পুরা মানে favourite colour, dragon fruit colour. উফ, একটু ড্রাগন ফ্রুট খেতে খেতে লাইফটা শুরু করলে কি যে ভালো হতো, কিন্তু ড্রাগন ফ্রুট নাই। আচ্ছা ওকে, ড্রাগন ফ্রুট আছে কিন্তু এখন ড্রাগন ফ্রুট খাবো না। লাইভে এসে খেলে কেমন কেমন লাগে না? অ্যাকচুয়ালি মাঝে মাঝে লাইভে এসে খেতাম বা খাই, যেন ওই যে মানুষ হচ্ছে একটু খাবার দেখে, খাবার খেতে দেখলে একটু বেশি ভিউয়ার্স হয়, তখন হচ্ছে কি একটু সেলটা বেশি হয়। সো সেইটা চিন্তা করে হচ্ছে মাঝে মাঝে হচ্ছে একটু খাই, কিন্তু আসলে মন থেকে সেটা খেতে ইচ্ছে করে না। এনিওয়েজ, এখন অনেকদিন ধরে খাই না লাইভে, তাই না? একদিন এসে খেয়ে খেয়ে লোভ দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। এনিওয়েজ, সো আমি আজকে যে ড্রেসটা পরে আছি, এই ড্রেসটা হচ্ছে আমরা পেয়ে যাবো স্টাইল ড্রেসে। এবং তোমাদের জন্য একটা নোটিস আছে, সেই নোটিস হচ্ছে তোমরা এত অর্ডার করেছো, এত অর্ডার করেছো, এত অর্ডার করেছো যে আর স্টিচ ড্রেসের অর্ডার নেওয়া যাচ্ছে না ঈদের আগে, ঠিক আছে? We are really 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 sorry, ঈদের আগে আর স্টিচ ড্রেসের অর্ডার নেওয়া সম্ভব হচ্ছে না। মানে তোমরা এত বেশি অর্ডার করে ফেলেছো যে আলহামদুলিল্লাহ টোটালি ক্লোজ হয়ে গিয়েছে। এখন যেগুলো অর্ডার নিয়ে ফেলেছি আমরা স্টাইল ড্রেস থেকে, সেই অর্ডারগুলো আমাদের হচ্ছে ডিসপ্যাচ করতে হবে ঈদের আগে। সেই জন্য আপাতত আর স্টিচ ড্রেসের অর্ডার নেওয়া সম্ভব হচ্ছে না। হ্যাঁ, সো এখন থেকে হচ্ছে জাস্ট আনস্টিচ ড্রেসগুলো তোমরা নিতে পারবে, এবং আনস্টিচ অনেক সুন্দর সুন্দর গর্জিয়াস গর্জিয়াস ড্রেস একেবারে তোমাদেরকে ঈদ গিফট প্রাইসে দিয়ে দিব, ঠিক আছে? সো তোমরা খুশি কিনা বলো? এখন নিজেরটা নিজে সেলাই করে নিতে হবে, নাহলে নিজের পার্সোনাল টেলারকে দিয়ে সেলাই করে নিতে হবে, ঠিক আছে? আর যদি তুমি স্টিচই নিতে চাও তাহলে ঈদের পরে ডেলিভারি নিতে হবে, ওকে? সো আমি যে ড্রেসটা পরে আছি, সবার আগে কি এই ড্রেসটা দিয়ে শুরু করবো? এটা সবগুলো কালার আগে একসাথে তোমাদেরকে দেখিয়ে দেই। এই যে দেখো কত সুন্দর সুন্দর ড্রেস, বাংলাদেশে তৈরি, প্রাউডলি বাংলাদেশে তৈরি অনেক সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ড্রেস আজকে আমরা ইনশাআল্লাহ দেখবো। এটা হচ্ছে গিয়ে একটা কালার, তারপরে আছে হচ্ছে গিয়ে এইটা একটা কালার পিঙ্কের মধ্যে। এই ড্রেসটা অনেক সুন্দর, পিঙ্কটা সবার আগে খুলবো আমরা, কেমন? তারপরে হচ্ছে গিয়ে আমার পরা কালারটা, এটা হচ্ছে চেরি রেড অথবা ডার্ক ম্যাজেন্ডা, অথবা তুমি এটাকে ড্রাগন ফ্রুট কালার বলতে পারো, যেটা একেবারে অ্যাকিউরেট, ঠিক আছে? ওকে, তারপরে হচ্ছে গিয়ে এইটা, উফ এই কালারটা সুন্দর তো, এটা সেকেন্ডে দেখাবো, ওকে? তো চলো সবার আগে হচ্ছে আমরা পিঙ্ক কালারটা দেখাই। সবার আগে হচ্ছে পিঙ্কটা একটু খুলে আমার হাতে একটু দাও, হ্যাঁ এটা না, ভেতর থেকে বের করে আমার হাতে একটু দাও, সুন্দর করে বের করে দাও। এই যে পিঙ্ক কালারের ড্রেসটা দিয়ে সবার আগে আমরা শুরু করি। এইটা হচ্ছে পিঙ্ক কালারের গর্জিয়াস ড্রেস। ড্রেসের ডিটেলসটা আমি একটু বলে দিই, ডিটেলসটা লাগবে তো, একটু এই পাশে দাও, তাহলে আমার দেখতে সুবিধা হয়। ওকে, ড্রেসের ডিটেলস হচ্ছে unstitch and stitch both available. না, স্টিচ এখন আর অ্যাভেলেবল নাই, শুধুমাত্র আনস্টিচটা তুমি সেটা অর্ডার করতে পারবে। আপু তুমি হিজাবটা যে স্টাইলে পরেছো এটাকে কি স্টাইল বলে? সানজিদা স্টাইল বলে। এটাকে কি স্টাইল বলে আমি তো জানি না। যারা যারা দেখছো লাইভটা শেয়ার করে দাও বেশি বেশি করে। সবার আগে আমার পরা ড্রেসটার এই তোমার হচ্ছে গিয়ে পিঙ্ক কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে আমার পরা ড্রেসটার একটা কালার। এটার বডি 60+, লেন্থ হচ্ছে 46 আছে, ঠিক আছে। তারপরে এটা বেসিক্যালি তোমার 4 পিসের মতো। ওড়নাটা খুলে খুলেন, এটা দেখেন আমি, ও আচ্ছা এটা স্টিচ করে দিয়েছে তো। আচ্ছা স্টিচ যদি দেয়া যায় তো, যদি স্টিচ ভাগে পাও আর কি, যদি ভাগে পাও তাহলে হচ্ছে 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবল পাবো, অসুবিধা নাই। বাট আনস্টিচ মানে স্টিচ মনে হয় অর্ডার নিতে পারবো না, আনস্টিচই তোমাদের নিতে হবে। পুরোটাতে এরকম একেবারে এক্সক্লুসিভলি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, একদম রিজনেবল প্রাইসে স্টাইল দি ড্রেস দিয়ে দিচ্ছে তোমাদেরকে আমাদের সুন্দর সুন্দর এই ড্রেসগুলো। ওড়নাটা তোমাদেরকে দেখিয়ে দেই। এইটা হচ্ছে গিয়ে ওড়নাটা শিফনের মধ্যে, লাক্সারি শিফনের মধ্যে খুব সুন্দর করে তোমার এরকম কাটওয়ার্ক সিকোয়েন্সের কাজ এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস ঈদের জন্য একেবারে পারফেক্ট। যদি স্টিচ নিতে চাও, যদি এক দুইটা অর্ডার নেওয়াও যায়, ঠিক আছে, স্টিচের দাম পড়বে হচ্ছে তোমার মাত্র 2650 টাকা। আর যদি আনস্টিচ নাও একদম সেফ, তুমি ভাগেই পাবা 2450 টাকা আনস্টিচ নিলে। 2450, 2450 টাকায় আনস্টিচ এবং 2650 টাকায় স্টিচ কালেকশন পেয়ে যাচ্ছ। একজন বলছেন লাইভ ক্লিয়ার না, is that so? একটু একটু চেক করে দেখেন তো লাইভটা ক্লিয়ার আছে নাকি, আমি একটু দেখে নিলাম। লাইভ ক্লিয়ার থাকবে না এটা কেন? আচ্ছা এটা কি তরফ থেকে? আরে গিফট পেয়েছি, গিফট পেয়েছি, আমাকে বলছে তোমাদেরকে যেন না বলি। Okay okay okay, thank you so much আপু। ওকে, লাইভ তো ক্লিয়ার দেখতে পাচ্ছি। দুষ্টুমি কেন বলো? শো করে দিয়েছি, শো করে দিয়েছো নাকি শেয়ার করে দিয়েছো, কোনটা দেখি দাঁড়াও আমি শেয়ার করে দিই। ওয়েট, তো টিকলি পড়েছি, টিকলিটা মানাচ্ছে না মনে হচ্ছে। দাঁড়াও এক মিনিট, ওয়েট ওয়েট। আমি আজকাল মানুষকে খুব কপি করার চেষ্টা করছি মনে হচ্ছে, ভালো লাগে আমার এগুলা। এই সবাই আমাকে লাভ রিয়েক্ট দাও, এত মানুষ দেখছো, 350+ মানুষ দেখছো তুমি, সবাইকে একটু ঝাপসা লাগছে। সুভা চৌধুরী আপু না, সবাই তো ক্লিয়ার দেখতে পাচ্ছে, আমি একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছি। সবাই লাভ রিয়েক্ট দাও একটা করে, মাত্র 50 জন লাভ রিয়েক্ট দিয়েছো, এটা হলো না। সবাই একটা করে লাভ রিয়েক্ট দাও যারা যারা দেখছো। লাভ রিয়েক্ট দিতে টাকা লাগে না, একদম ফ্রিতে ফ্রিতে লাভ রিয়েক্ট দেওয়া যায়। ওকে, অল ক্লিয়ার আপু, okay thank you. Alright, so এই গর্জিয়াস ঈদের ড্রেসটা আমরা পেয়ে যাচ্ছি 2650 টাকায় স্টিচ, এবং আনস্টিচ নিলে মাত্র 2450 টাকায় আনস্টিচ নিতে পারবো। একদম পুরো Pakistani inspired dress, but proudly made in Bangladesh. গলার মধ্যে খুব সুন্দর করে দেখো ম্যাচিং ম্যাচিং করে ক্রিস্টালের কাজও আছে। এটার মধ্যে আরো সুন্দর সুন্দর কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। Ma'am excuse us, I want this one but it is impossible for order. Why Alia?
কেন ইম্পসিবল টু অর্ডার এটা? ও আচ্ছা, মেবি দেশের বাইরে থেকে দেখছেন, তাই না? দেশের বাইরে থেকে হলে আম সরি, মনে হয় কিছু করার নাই। স্টিচ নিতে পারবেন, আনস্টিচও নিতে পারবেন। স্টিচ মনে হয় এক দুটো অর্ডার নেওয়া গেলেও নেওয়া যেতে পারে, যেগুলো রেডি আছে এগুলো দেওয়ার পরে বাকি সব আনস্টিচের অর্ডার নিতে হবে, কারণ এত বেশি অর্ডার পড়ে গিয়েছে। সবগুলো একটু আমাকে দিবে, আমি একটু দেখাবো, তারপরে গিয়ে করবো। এত বেশি স্টিচের অর্ডার পড়ে গিয়েছে যে আসলে সবাইকে দেওয়া সম্ভব হচ্ছে না। আনস্টিচটাই হচ্ছে কি সবাইকে একদম রেডিমেড দিয়ে দিতে পারবো আমরা। আনস্টিচটা একদম স্টক রেডি আছে, ঠিক আছে? পুরোটাতে দেখো সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্ক করা, এত এত কাজ, ভেতরে ইনার দেওয়া আছে, ইনার সেট করা একেবারে, ঠিক আছে? 4 পিস বেসিক্যালি এগুলো, 3 পিসও না। ম্যাটেরিয়ালটা হচ্ছে লাক্সারি শিফন, বডি সাইজ হচ্ছে গিয়ে যেটা আনস্টিচ সেটা 60 পর্যন্ত থাকবে, লেন্থ হচ্ছে 46, আর হচ্ছে যেটা স্টিচ থাকবে সেটার বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত এভেলেবল আছে, লেন্থ হবে 45, ঠিক আছে? এই কালারটা দেখো মাশাআল্লাহ কি যে সুন্দর একটা colour. 400 people are watching after ages, মাশাআল্লাহ। Thank you so so much for joining. আজকে 500 হয়ে গেলেই আমি একটা ঈদ ড্রেস গিফট করে দিব তোমাদেরকে, যাও। 500 হয়ে গেলেই আজকে একটা ঈদ ড্রেস গিফট করে দিব। বেশি বেশি করে লাভ রিয়াক্ট দাও আর হচ্ছে শেয়ার করে দাও, ওকে? এই সুন্দর ড্রেসটার যদি রেডিমেড নাও তাহলে প্রাইস পড়বে অনলি 2650 টাকা, আর যদি আনস্টিচ নাও তাহলে প্রাইস পড়বে অনলি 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 2450 টাকা, ঠিক আছে? অনলি 2450 টাকা পড়বে যদি তুমি আনস্টিচ নাও। প্রিয় সানজিদা আপু আমাকে একটু দেখো, নুসরাত হৃদয়, এই যে তোমাকে দেখে ফেলেছি। 500 ভিউয়ার্স হলেই একটা ঈদ ড্রেস গিফট হয়ে যাবে, ওকে? এই ড্রেসটা দেখো, ওয়াও, একটা ঈদের ড্রেস, তাই না? একদম দেখলেই লোভনীয় লাগে, একদম লোভনীয় লাগে, তাই না? মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ড্রেস। স্টাইলি ড্রেসের সব ড্রেসই খুবই সুন্দর এবং সবচেয়ে বড় কথা হচ্ছে অনেক রিজনেবল, অনেক রিজনেবল, মানে প্রফিট মার্জিন এত কম বলার বাইরে। এই যে দেখো পুরোটা লাক্সারি শিফনের উপরে গর্জিয়াস করে কাজ করা, ক্রিস্টালের কাজ করা আছে, ভিতরে ইনার করা আছে, ঠিক আছে? লেন্থ আছে হচ্ছে 45, বডি সাইজ হচ্ছে 36 থেকে 46। একটা স্টিচ ড্রেস তুমি পেয়ে যাচ্ছ 2650 টাকায়, তারপর এত গর্জিয়াস, এটা কিন্তু আসলে চিন্তারও বাইরে, ঠিক আছে? আর মেইনলি স্টিচ ড্রেস একজন দুজনকে দিতে পারবো, বাকি সবটা আনস্টিচ ড্রেসই নিতে হবে। বাকি সবার আনস্টিচ ড্রেসের দাম আরো কম, মাত্র 2450 টাকা। রেগুলার প্রাইস হচ্ছে মানে স্টিচ নিলে 2650 আর আনস্টিচ নিলে অনলি 2450 টাকায় এই গর্জিয়াস ড্রেসটা আমরা নিয়ে নিতে পারবো ফ্রম স্টাইল দি ড্রেস, ওকে? যার যার লাগবে just take a screenshot and order to Style the Dress. 500 হয়ে যাবে নাকি আজকে বলো? 500 হয়ে গেলেই লাস্ট পর্যন্ত যারা থাকবে তাদের মধ্যে থেকে একজনকে একটা ড্রেস আমরা গিফট করে দেবো, ঈদ গিফট, একেবারে ঈদ গিফট, ঠিক আছে? ঈদ গিফট হিসেবে তো আমি আসলে ঈদ গিফট না, এই বছরের সবচেয়ে বড় গিফট যেটা আমি রেখেছি সেটা হচ্ছে দুজনকে আমি উমরা করাবো। সো ইনশাল্লাহ এই জন্য এবার ঈদে আমি প্রত্যেক লাইভে লাইভে গিফট দিচ্ছি না, আমি দেখছি কিন্তু কারা কারা অ্যাকচুয়ালি অ্যাক্টিভ আছে। ওকে, সো এটা আমি খুব ভালো মতোই নোটিস করছি। দেখা যাক একদম বছর শেষে কে জিতে নাই ওমরা ট্রিপ ইনশাল্লাহ। আপু শুধু বলেন গিফট করেন না, ও মাই গড, আপনি চিনেনই না আমাকে, ঠিক আছে? ওকে, সো এটা হচ্ছে গিয়ে গর্জিয়াস একটা থ্রি পিস, আমার পরাটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার মতো গিফট এই ইন্ডাস্ট্রিতে কেউ দেয় নাই এখন পর্যন্ত, এখন পর্যন্ত আমার মতো গিফট এই ইন্ডাস্ট্রিতে কেউ দেয় নাই। আমার মতো গিফটের 10% কেউ দেয় নাই। আমি যে পরিমাণে গিফট দিয়েছি আপনাদেরকে, হয়তো আপনি নতুন। এবছর আমি হচ্ছে প্রায় আপনার দুইজনকে ওমরা করাবো ঠিক করেছি। তো দুইজনকে ওমরা যদি আমি ভালো মতো করাতে চাই, 2 2 4 লাখ টাকা লাগবে মিনিমাম, ঠিক আছে? সো 4 লাখ টাকা আমি হচ্ছে জাস্ট আমার অ্যাক্টিভ ফলোয়ার্সদের মধ্যে থেকে দুইজনকে আমি একটা ভালো কাজে মানে খরচ করব। এইটা বাজেট আমার অলরেডি সেভ করা আছে আপনাদের জন্য, ঠিক আছে? সো আপনি শুধু বলেনই দেন নাই কথাটা আসলে ভুল কথা, আপনি জানেনই না। হ্যাঁ, এটা হচ্ছে গত বছরও রোজার ঈদে প্রত্যেকটা লাইভে একটা করে যেই লাইভের ড্রেস, মানে যেই লাইভ হয়েছে যেই ড্রেসের সেই ড্রেস আমি গিফট করেছি প্রত্যেকটা লাইভে। হ্যাঁ, মানে মুখ বাড়িয়ে বলি না তো, এই জন্য আসলে জানেন না হয়তো বা জানলে মনে থাকে না অনেক সময়, যে পেলে ভুলে যাই, খেলে ভুলে যাই, এরকম একটা ব্যাপার হয়ে গিয়েছে আর কি। এনিওয়েজ, তারপরে শত শত হিজাব গিফট করেছি আমি। হ্যাঁ, ডায়মন্ডের রিং গিফট করেছি, ডায়মন্ডের নোজপিন অহর মানে কতটা যে গিফট করেছি তার হিসাব নাই, গোল্ডেন নোজপিন কয়টা গিফট করেছি তার হিসাব নেই, আর ড্রেস কয়শো কয়শো ড্রেস আমি গিফট করেছি তার কোনো হিসাব নেই আমার, আলহামদুলিল্লাহ, ঠিক আছে? সো গিফট দেই না এটা। এনিওয়েজ, এটা দেখো একদম পুরা উপর থেকে নিচ পর্যন্ত গর্জিয়াস করে কাজ করা, মাশাআল্লাহ। তবে মাঝখানে এখন গিফট দিয়ে আমি কমিয়ে দিয়েছি ইচ্ছা করে, তার কারণ হচ্ছে শুধুমাত্র কিছু মানুষ গিফটের জন্যই আসে, তো গিফট পেলে চলে যায় আর তাদের খবর থাকে না। সো এই জন্য গিফট বন্ধ রেখে এবার আমি সিস্টেম করেছি যারা অ্যাক্টিভ থাকবে, ফুল অ্যাক্টিভ থাকবে, তাদেরকে ভালো মতো করে মনিটর করে বছর শেষে দুইজনকে আমি উমরা করাবো, ঠিক আছে? ও ওয়াও, ওফ, এই কালারটা এত সুন্দর, একদম গর্জিয়াস, মানে এটা হচ্ছে একদম মিলানি গর্জিয়াসের যে কালারটা আছে না, সেই কালারটা হচ্ছে গিয়ে এটা খুব সুন্দর একটা কালার। স্টিচ নিলে প্রাইস পড়বে 2650 টাকা, আনস্টিচ নিলে প্রাইস পড়বে 2450 টাকা। একেবারে এক্সক্লুসিভ একটা ড্রেস, যারা যারা নিতে চাচ্ছে screenshot and order to style the dress. Okay, খুবই সুন্দর একটা gorgeous collection, this is a must have. এই কালারটা খুব সুন্দর, এটা পিঙ্কটা, তারপরে হচ্ছে গিয়ে তোমার নিয়নটা, তারপরে হচ্ছে গিয়ে পার্পলটা। Okay, 500 peoples are watching, মাশাআল্লাহ, thank you so so much for joining. Last পর্যন্ত যারা যারা থাকবে তাদের মধ্যে থেকে একজনকে আমার পরা ড্রেসটা গিফট করে দিব, ঠিক আছে? একদম আমার পরা ড্রেসটা গিফট করে দিব। আপু তোমার 4-5 হাজার আচ্ছা 4-5 হাজার গিফট, আচ্ছা 4-5 হাজার হলে গিফট দিতে বললো, আর এখন হচ্ছে গিয়ে 5-5 হলে গিফট দিব, এত কম কেন? রমজান তাই না? বিষয়টা ওরকম না আপু, আমার পেজে তো প্রবলেম চলছে, সবাই নোটিফিকেশন পায় না, এবং এখন হচ্ছে গিয়ে ফেসবুকের বাগের কারণে রিচ অনেক কম। হ্যাঁ, লাইভের সময় নোটিফিকেশন পায় না, কিন্তু লাইভের পরে দেখবে গতকালকে স্টাইল দি ড্রেসে যে লাইভটা করেছি 2 লাখ প্লাস মানুষ দেখে ফেলেছে অলরেডি, রিচ হয়েছে প্রায় রিচ হয়েছে প্রায় 5 লাখের মতো এবং 2.5 লাখ মানুষের মতো এটা দেখে ফেলেছে গতকালকে লাইভটা। এখনো 24 আওয়ার্স হয়েছে মাত্র। হ্যাঁ, সো এই হচ্ছে গিয়ে অবস্থা। বাট লাইভ চলাকালীন দেখা যায় যে নোটিফিকেশন যায় না অনেকের কাছে, পরে সবাই খুঁজে খুঁজে দেখে নেয় আলহামদুলিল্লাহ। সো এই কারণে আমি বলেছি যদি 500 হয় তাহলেই আমি আজকে গিফট দিব। ওকে, লাস্ট পর্যন্ত থেকো, যারা যারা অ্যাক্টিভ থাকবে, যাদের নামের পাশে শেয়ার থাকবে তাদের মধ্যে থেকে একজনকে আমি গিফট করবো। ওকে, আচ্ছা, সো এখন হচ্ছে গিয়ে গর্জিয়াস একটা ক্যাটালগ ড্রেস দেখাবো। দেখো বাইরে থেকে একটা ঝলক দেখাই। তারপরে হচ্ছে গিয়ে যে এটা একটা আছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, তারপরে হচ্ছে গিয়ে এটা একটা আছে আবারও ড্রাগন ফ্রুট কালারের মধ্যে, এবং এটা একটা আছে নিয়ন কালারের মধ্যে। ওকে, সবার আগে হচ্ছে নিয়ন কালারটা খুলে আপনাদেরকে দেখাই। অনেক রিজনেবল প্রাইসে স্টাইল ড্রেস তোমাদেরকে ড্রেস দেয়, অনেক রিজনেবল প্রাইসে। আনস্টিচ ডেলিভারি দেওয়া পসিবল, এখন স্টিচটা ডেলিভারি দেওয়াটা একটু ইম্পসিবল হয়ে যাচ্ছে, ঠিক আছে, কারণ অর্ডারের প্রেশার অনেক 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 বেশি, অনেক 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 বেশি। হ্যাঁ হ্যাঁ আপু, এখন নোটিফিকেশন আসে না। জি আপু আমি জানি। মাশাআল্লাহ আপু, তোমার কথা আমার ভীষণ ভালো লাগে আর তোমার ড্রেসগুলো খুব এক্সক্লুসিভ হয়। Thank you so much Keya Chowdhury আপু, thank you. Okay, so এটা হচ্ছে গর্জিয়াস একটা ড্রেস। এই ড্রেসটা যার যার লাগবে জাস্ট টেক আ স্ক্রিনশট। মাশাআল্লাহ এটা ডিজাইনটা খুবই সুন্দর। ধরেন দেখি এটা আর ওটা কি সেম সেম ছিল নাকি ডিজাইন ডিফারেন্ট? না না, design different, totally different. Okay, এবং প্রাইসও ডিফারেন্ট। এটা স্টিচ দেওয়াই যাবে না, শুধুমাত্র দেখানোর জন্য এটা বানানো হয়েছে। স্টিচ করে পরলে কেমন লাগবে সেটা দেখানোর জন্য। এটা টোটালি আনস্টিচ থাকবে। আনস্টিচের বডি সাইজ হবে আপ টু 60, ঠিক আছে? আনস্টিচের বডি সাইজ হবে আপ টু 60, উপর থেকে নিচ পর্যন্ত এরকম করে সিকোয়েন্স এমব্রয়ডারির কাজ চলে যাবে একেবারে পুরোটাতে। নিচে সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে। গর্জিয়াস একটা ড্রেস, এইটা আপনারা পেয়ে যাবেন একেবারে পানির দামে। এই ড্রেসটা আপনারা একেবারে পানির দামে পেয়ে যাবেন। এটার যে ওড়নাটা আছে, ওড়নাটার মধ্যে সুন্দর করে এরকম করে কাট ওয়ার্ক করা থাকবে, সুতার কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে। ম্যাটেরিয়ালটা হচ্ছে শিফন ম্যাটেরিয়াল। হ্যাঁ, লাস্ট পর্যন্ত যারা থাকবেন তাদের মধ্যে থেকে একজন ঈদ ড্রেস গিফট পেয়ে যাবে আমার তরফ থেকে ইনশাআল্লাহ, আমার পরা ড্রেসটা। সো এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছি just take a screenshot and order to style the dress. Unstitch ড্রেসের দাম হচ্ছে মাত্র 2200 টাকা, মাত্র 2200 টাকায় এত গর্জিয়াস একটা ড্রেস আমরা পেয়ে যাচ্ছি স্টাইল দি ড্রেস থেকে, জাস্ট 2200 টাকা। কি হয়েছে? অসুবিধা নেই, অনলি 2200 টাকা এটার প্রাইসটা, ঠিক আছে? অনলি 2200 টাকা। যার যার লাগবে screenshot and order to style the dress. এটা সরিয়ে ফেলছি, এবার আমরা চলে যাবো নেক্সট কালারে। এই হচ্ছে কি আমাদের নেক্সট কালার। এটা স্টিচ দেওয়া যাবে না, আনস্টিচ দিতে পারবো এটা, ঠিক আছে? আনস্টিচ হচ্ছে বডি সাইজ একদম আপ টু 60 পর্যন্ত হবে, মানে সেলাই করা থাকবে না। এতদিন স্টিচ দিয়ে এসেছি, আজকে আর স্টিচ দেওয়া পসিবল হচ্ছে না, কারণ শেষের দিকে এত প্রিটি প্রিটি কালেকশন মাশাআল্লাহ। I love this, thank you so much. যাদের নামের পাশে শেয়ারের আছে তাদের মধ্যে থেকে একজন গিফট পাবে। সো বেশি বেশি করে শেয়ার করতে থাকেন, লাস্ট পর্যন্ত কমেন্ট করতে থাকেন যদি গিফট পেতে চান। খুব সুন্দর একটা পার্পল কালার, তারপরে এটার সাথে আছে হচ্ছে গিয়ে এরকম গর্জিয়াস একটা সুন্দর একটা দোপাট্টা। Look at this, oh wow, এত সুন্দর। আপু নোটিফিকেশন পাই না, তাও পেজে এসে দেখতে থাকি যে লাইভ হচ্ছে নাকি। Thank you Naima বিনতে মনসুর আপু, আমি জানি তুমি অলওয়েজ অ্যাক্টিভ থাকো, thank you, this really means a lot. দেখো কি গর্জিয়াস একটা ড্রেস, একদম ঈদের মেইন ড্রেস, ঠিক আছে?
একদম ঈদের মেইন ড্রেস মাত্র 2200 টাকাতে, 2200 টাকাতে এত গর্জিয়াস একটা আনস্টিচ ড্রেস তোমরা পেয়ে যাচ্ছ স্টাইল দি ড্রেস পেজে। যারা যারা নিতে চাচ্ছি just take a screenshot and order to Style the Dress, ঠিক আছে? অনলি 2200 টাকা মাত্র, অনলি 2200 টাকা। 4 পিস এগুলো একেবারে ইনার সহ দেওয়া আছে, ঠিক আছে? একদম ইনার সহ দেওয়া। আবারও এটা খুলে ফেলেছো, কি করা উচিত তোমাকে বলো? এটা হচ্ছে গিয়ে আরো একটা কালার, খুব সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে আছে। এই কালারটা পরে অনেক ব্রাইট লাগে, পুরোটাতে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে। এই যে দেখো পুরোটা ড্রেস এরকম গর্জিয়াস করে কাজ করা। ম্যাটেরিয়ালটা হচ্ছে লাক্সারি শিফন ম্যাটেরিয়াল, ভেতরে ইনার করা আছে, এক্সট্রা করে ইনারও লাগবে না। আপনার কি বিয়ে হয়েছে প্লিজ বলেন আপু? হ্যাঁ আমার বিয়ে হয়েছে, অনেক বছর হয়ে গিয়েছে। সঠিক সময়ে বাবু নিলে মনে হয় একটা আপনার সমান বাবুও থাকতো। ওকে, দুষ্টুমি করেছে, অনেক আগে বিয়ে হয়েছে আপু। এটা হচ্ছে গিয়ে আমাদের ওড়নাটা, হ্যাঁ ওড়নাটার পার্টটা খুবই সুন্দর, সিকোয়েন্সের কাজ আছে, এরকম করে হচ্ছে গিয়ে সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে। আমার একটা ছোট ভাই আছে, হ্যাঁ ওকে আমি বকা দিই কিভাবে জানো, এই চিল্লাচিল্লি করিস না, সঠিক সময় বাবু নিলে তোর থেকে বড় বাবু আমার থাকতো, এরকম করে ওর সাথে আমি চিল্লাচিল্লি করি। এই হচ্ছে গিয়ে অবস্থা। ওকে, এইটা হচ্ছে খুব সুন্দর একটা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে আছে। এটার সাথে হচ্ছে গিয়ে আমাদের সুন্দর একটা প্যান্টের কাপড়ও আছে, হ্যাঁ সান্তুন সিল্কের মধ্যে। এটা হচ্ছে লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের মধ্যে আমাদের এই ড্রেসটা, গর্জিয়াস এই ড্রেসটার দাম মাত্র 2200 টাকা এবং এটা আপনারা পেয়ে যাচ্ছেন আনস্টিচের মধ্যে স্টাইল দি ড্রেসে। ওকে, সো যার যার লাগবে screenshot and order to Style the Dress. আপু স্টাইল দি ড্রেস মানেই একদম best. Thank you so much. আপু শেয়ার কিভাবে করা যায়? লাইভের পাশে দেখো শেয়ারের একটা চিহ্ন আছে, হ্যাঁ মানে অ্যারো টাইপের একটা চিহ্ন আছে, ওটা দিয়ে শেয়ার করা যায়। আবারও এটা খুলে ফেলেছো। ওকে, সো এটা হচ্ছে গিয়ে এই ডিজাইনের মধ্যে লাস্ট কালার, খুব সুন্দর একটা ড্রাগন ফ্রুট কালার বা একদম নাইস একটা ম্যাজেন্ডা কালার, ঠিক আছে? সো এই ড্রেসটা যারা যারা নিতে চাচ্ছে আনস্টিচের মধ্যে এটা তোমরা পেয়ে যাচ্ছ আমাদের স্টাইল ড্রেসে, খুবই খুবই গর্জিয়াস মাশাআল্লাহ। অর্ডার করতে হলে এখনই তাড়াতাড়ি অর্ডার করো, পরে স্টক আউট শুনলে কিন্তু আমি কিছু জানি না, দ্রুত দ্রুত অর্ডার প্লেস করে দিতে হবে, ঠিক আছে? সো এটা দেখো, এই হচ্ছে গিয়ে গর্জিয়াস একটা ম্যাজেন্ডা কালারের ড্রেস। এটা হচ্ছে গিয়ে আমাদের সুন্দর একটা গর্জিয়াস একটা দোপাট্টা। ওয়াও, দোপাট্টাটা জাস্ট ওয়াও মাশাআল্লাহ। এই হচ্ছে গিয়ে আমাদের স্লিভস এর কাজটা, অনেক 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 সুন্দর একটা ড্রেস এবং এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি সালোয়ার। প্রাইস হচ্ছে অনলি 2200 টাকা। যারা নিতে চাচ্ছি just take a screenshot and order to Style the Dress. Unstitch পাবেন কিন্তু, স্টিচ পাবেন না। বডি হচ্ছে 60+ হবে, লেন্থ হচ্ছে 46 এবং সালোয়ারটা তো টোটালি আনস্টিচ থাকবে, সো আপনি আপনার মতো করে বানিয়ে নিতে পারবেন। ওকে, প্রাইস হচ্ছে অনলি 2200 টাকা। ওকে, সো এবার চলে যাবো আমরা 3 নাম্বার ডিজাইনে। আপু তুমি সুস্থ আছো এখন? আলহামদুলিল্লাহ আপু, আগে থেকে অনেক সুস্থ, অনেক সুস্থ আলহামদুলিল্লাহ। ওকে, সো এখন হচ্ছে গিয়ে আমরা এই ড্রেসটা দেখাবো। এই ড্রেসটা হচ্ছে গিয়ে তিনটা কালার, একটা হচ্ছে গিয়ে এই যে এরকম মেরুন কালার নাকি এটা ড্রাগন ফ্রুট কালার, একটা হচ্ছে এই কালার আর একটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্কটা দিয়ে শুরু করি আমরা। পিঙ্কটা দিয়ে আমরা শুরু করি। এই ড্রেসটা খুবই সুন্দর, এটাও মনে হয় আনস্টিচ নিতে হবে, এখন আর স্টিচ দেওয়া সম্ভব না। এটাতে মিরর ওয়ার্ক করা আছে, এই যে, হ্যাঁ মিরর ওয়ার্ক করা থাকবে, এরকম সুন্দর করে মিরর ওয়ার্ক করা থাকবে। আপু কালারটা সত্যিই অনেক সুন্দর, thank you so much. এটা ধরেন, এটা হচ্ছে আপাতত লাইভে দেখানোর জন্য আমাকে স্টিচ করে দেওয়া হয়েছে এটা, বাট আপনারা আনস্টিচ পাবেন, ঠিক আছে। এটা দেখেন একদম সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে, উপর থেকে নিচ পর্যন্ত এমব্রয়ডারি ওয়ার্ক, সাথে সিকোয়েন্সের কাজ চলে গিয়েছে। একদম চিকি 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 টাইপের একটা ড্রেস। এই যে দেখেন, একটু ক্লোজলি আমি যদি দেখাই আপনাদেরকে, খুব সুন্দর লাক্সারি কালেকশন, লাক্সারি শিফনের মধ্যে বেশ সুন্দর। আপু প্লিজ আমাকে একটা ড্রেস গিফট করো, দেখি আজকে লাইভে কে ড্রেস গিফট পায়। কারা কারা শেয়ার করেছো কমেন্ট করে বলতে থাকো, দেখি আজকে কে গিফটটা পেয়ে যায়। হ্যাঁ আমি যার কমেন্ট সামনে আগে পাবো তাকেই হচ্ছে কি গিফট দিয়ে দেবো একদম র্যান্ডমলি। এটা হচ্ছে কি এই ড্রেসের ওড়নাটা সুন্দর করে কাটওয়ার্ক, সিকোয়েন্স এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে পিঙ্ক কালারের মধ্যে, খুব সুন্দর একটা লাক্সারি শিফনের একটা ড্রেস। এটা কিন্তু আনস্টিচ পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আনস্টিচ পেয়ে যাবেন। বডি সাইজ থাকবে 60+, লেন্থ থাকবে 46, প্রাইস হচ্ছে অনলি 2450 টাকা। একটু গলাটা চেক করে দেখেন তো দামটা ঠিক আছে নাকি, 2450 নাকি? 2450 টাকা এটার প্রাইস। হ্যাঁ এটা কিন্তু টোটালি আনস্টিচ থাকবে, সুন্দর একটা ড্রেস, টোটালি আনস্টিচ থাকবে। Just take a screenshot and order to style the dress. Okay, খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, খুবই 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 সুন্দর, গর্জিয়াস আপু, অনেক সুন্দর collection, thank you so much. Okay, তারপরে হচ্ছে চলে যাচ্ছি আমরা নেক্সট কালেকশনে। চলো, এটা হচ্ছে গিয়ে আমাদের নেক্সট কালারটা। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, খুব সুন্দর একটা পেস্ট টাইপের একটা কালার, প্যাস্টেল টাইপের একটা কালার। এই কালারটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটাও কিন্তু তোমরা আনস্টিচ পাবে একদমই। হ্যাঁ স্টিচ দেওয়া আর সম্ভবই হচ্ছে না, কারণ স্টিচের অর্ডার ক্লোজ। এখন পর্যন্ত যেই অর্ডার করে গিয়েছে সেই অর্ডারগুলো আমরা একদম দিয়ে শেষ করতে পারবো না, আলহামদুলিল্লাহ। Thank you so much for all of your support. কিভাবে নিবো আপু? দেখো ক্যাপশনে স্টাইল দি ড্রেস মেনশন করে দিয়েছি, ওই পেজে গিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার প্লেস করে ফেলবে, তাড়াতাড়ি পেয়ে যাবে। হ্যাঁ লং কত হবে আপু? লং হবে 46, লং হবে 46 ইনশাআল্লাহ। দেখো কত সুন্দর গর্জিয়াস থ্রি পিস, দেখেছো? অনেক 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 সুন্দর মাশাআল্লাহ। যার যার লাগবে just take a screenshot and order to style the dress, ঠিক আছে? এই যে দেখো সুন্দর একটা ড্রেস, এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যেই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং এদিকে সুন্দর করে দেখো তোমার হচ্ছে গিয়ে কাট ওয়ার্ক করা আছে। হ্যাঁ সুন্দর একটা গর্জিয়াস একটা ড্রেস, যার যার লাগবে just take a screenshot and order to style the dress. এটা সালোয়ারটা দিয়ে দাও, সালোয়ারের কাপড় থাকবে, ইনারের কাপড় থাকবে, এক্সট্রা করে আর কোনো কিছুই লাগবে না। অনলি 2450 টাকা এটার প্রাইস। ওকে, যার যার লাগবে just take a screenshot and order to style the dress. এখানে মিরর ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ আছে, এখানে ক্রিস্টালের কাজ আছে, ঠিক আছে? অনেক গর্জিয়াস করে করে কিন্তু কাজ করা। অনলি 2450 টাকায় এই ড্রেসটা পেয়ে যাচ্ছ। ওকে, এটা সরিয়ে ফেলছি। এবার আমরা চলে যাচ্ছি আজকের লাস্ট ড্রেসে। আজকের লাইভের লাস্ট ড্রেস হচ্ছে গিয়ে এটা। এরপরেই হচ্ছে গিয়ে ঈদ গিফট পেয়ে যাবে একজন আমার কাছ থেকে। ওকে, এই গর্জিয়াস ড্রেসটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস, যার আজকে এই ড্রেসটা অনেক সুন্দর। আজকের এই কালারটা একদম মানে মনে হচ্ছে যে ঈদের কালার। যারা একটু ব্রাইট কালার পরতে পছন্দ করো বা এমন কালার খুঁজছো যেটা আমার হচ্ছে গিয়ে মানে হচ্ছে আমাকে পরলে অনেক ব্রাইট লাগবে, এরকম কালার যদি খুঁজো তাহলে এটা একদম মাস্ট have. খুব সুন্দর অ্যাট্রাকটিভ একটা কালার, ড্রাগন ফ্রুট কালারের মধ্যে আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। এরকম মিডলের মধ্যে খুব সুন্দর করে দেখো সিকোয়েন্সের কাজ, তারপরে হচ্ছে মিরর ওয়ার্ক করা আছে, খুবই গর্জিয়াস একদম। তারপরে এটার যে দামানের পোর্শনটা আছে, দামানের পোর্শনটাও কিন্তু খুব গর্জিয়াস করে কাজ করা আছে এবং ড্রপস দেওয়া আছে। এগুলো proudly made in Bangladesh, 100% colour গ্যারান্টিও আছে। হ্যাঁ, 2450 টাকা আনস্টিচের প্রাইস। হ্যাঁ, স্টিচ করে দেওয়ার পসিবল হচ্ছে না ঈদের আগে, we are really sorry. এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা হচ্ছে আমাদের লাক্সারি শিফনের মধ্যে কাট ওয়ার্ক এবং এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুব সুন্দর। এটা কি স্টাইল দিয়ে ড্রেসের সাথে আমার ঈদের আগে লাস্ট লাইভ? হ্যাঁ, ঈদের আগে মনে হয় লাস্ট লাইভ নাকি আমি জানি না। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে সালোয়ারটা। হ্যাঁ, তো এই ড্রেসটার প্রাইস হচ্ছে আমাদের অনলি 2450 টাকা। ম্যাটেরিয়ালটা হচ্ছে luxury chiffon material, full cash on ডেলিভারিতে পাবা এবং এটা কিন্তু হচ্ছে গিয়ে আমাদের কালার গ্যারান্টি আছে, 100% কালার গ্যারান্টি আছে ড্রেসের, ঠিক আছে। প্রাইস হচ্ছে অনলি 2450 টাকা। কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছ, 100% টপ নচ কোয়ালিটিফুল প্রোডাক্ট পাচ্ছ। দাম কম মানে যে হচ্ছে গিয়ে ওইরকমই কোয়ালিটি হবে তা না, এটা অনেক ভালো কোয়ালিটি, একদম ইনার সহ সব কাজ একদম খুবই ভালো ফিনিশিং। প্রাইস হচ্ছে অনলি 2450 টাকা। আসসালামু আলাইকুম আপু, আমি ড্রেস অর্ডার দিয়েছি, কোনো রিপ্লাই পাইনি, প্লিজ একটু রিপ্লাই দিবেন। ডলি আপু, আপনি মনে হয় আমার পেজে অর্ডার করেছেন, বাট আমার পেজে আমি তো অর্ডার নেই না, আমি হচ্ছে ব্র্যান্ডগুলো প্রমোট করে থাকি। সো আমি একজন ব্র্যান্ড প্রমোটার। আপনি যে পেজটা মেনশন করছি বা বলছি ওই পেজে গিয়ে আপনাকে অর্ডারটা প্লেস করতে হবে, আমার পেজে অর্ডার করলে পাবেন না। এটা কি ড্রাগন নাকি মেরুন কালার হবে আপু? এটা ড্রাগন ফ্রুট কালার, দেখো মেরুন কালার না, এটা হচ্ছে dragon fruit colour, magenta colour, dark magenta, maroon না। 2450 টাকা ছিল এটার প্রাইস। ওকে, সো এখন হচ্ছে একজন গিফট পেয়ে যাবে। আমার এই ফোনটা একটু দেন, দেখি কাকে গিফট দেওয়া যায়, কার কমেন্ট আমার সামনে আসে, কার কমেন্ট একদম মন জয় করা। দেখি দাঁড়াও কে আজকের ঈদ গিফটটা পাবে, দেখি তো। আপু একদম ফার্স্টের ড্রেসটার স্ক্রিনশট নিতে পারিনি, একদম ফার্স্টে আমার ড্রেসটা তুমি জাস্ট বললেই হবে, আমার ড্রেসটা কোন কালারটা এটা জাস্ট বললেই হবে, স্টাইল ড্রেসকে তাহলেই হবে। ঢুকেই একদম যাকে পেয়ে গিয়েছি সেই হচ্ছে গিয়ে উইনার। আমাদের আজকের লাইভের উইনার হচ্ছেন দিলরুবা সুলতানা। দিলরুবা সুলতানা আপু হচ্ছেন আমাদের আজকের লাইভের উইনার। আপুকে আমরা পিন কমেন্ট করে দিয়েছি। দিলরুবা সুলতানা আপু লিখেছেন, আপু আমি 2022 সাল থেকে তোমাকে ফলো করি, আমি কিন্তু কখনোই গিফট পাইনি তোমার থেকে, এটা সত্যি কথা, কখনোই গিফট পাওনি। দিলরুবা সুলতানা, আমি তোমাকে পিন কমেন্ট করে দিয়েছি, তুমি এখনই তোমার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা আমার সানজিদা পেজে ইনবক্স করো, যে পেজ থেকে তোমাকে পিন কমেন্ট করা হয়েছে, এখানে গিয়ে তোমার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা ইনবক্স করো, তোমার গিফট ইনশাল্লাহ পৌঁছে যাবে। ঠিক আছে, thank you so much শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার জন্য। ইনশাল্লাহ নেক্সট লাইভে আবারও দেখা হয়ে যাবে তোমাদের সাথে লেট নাইটে। Till then take care, আল্লাহ হাফেজ, happy shopping, bye bye.